আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে সরল মুনাফা নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে ব্যাংকে সঞ্চয় হিসাব খুললে নির্দিষ্ট হারে মুনাফা পাওয়া যায়। যেহেতু শান্তা নিয়মিত ব্যাংকে সঞ্চয় করে তাই সে ব্যাংক থেকে মুনাফা পাবে এবং মুনাফা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে সরল মুনাফা এবং আরেকটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আমরা প্রথমেই সরল মুনাফা তারপরে চক্রবৃদ্ধি মুনাফা হিসাব করব এবং দেখব যে কোন ধরনের মুনাফাতে শান্তা অধিক লাভ পেতে পারে। দেখো তারপরে আমাদের কি কি বলতেছে এখানে যে আমরা শান্তার জমা বা সঞ্চয়ের হিসাব করছি, এবার তার ব্যাংকে থেকে প্রাপ্য সরল মুনাফা হিসাব করব। তাহলে প্রথমে আমরা মুনাফা নির্ণয়ের কিছু নিয়ম জেনে নেব এবং তারপর শান্তার মুনাফার হিসাব করব। শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দেওয়া হয় তাকে কি বলা হয়? সরল মুনাফা। যেমন কেউ যদি একশো টাকা ব্যাংকে জমা রাখে এবং ওই ব্যাংক তাকে সাত পার্সেন্ট হারে সরল মুনাফা দেয়, তবে তাহলে এক বছর পর তার মুনাফা হবে মূলত ষাট টাকা, আর দুই বছর পরে মুনাফা হবে কত টাকা? চোদ্দ টাকা। তিন বছর পরে তার মুনাফা হবে আবার ষাট টাকা বেড়ে যাবে, অর্থাৎ একুশ টাকা। অর্থাৎ প্রতি একশো টাকায় প্রতি বছরে একই হারে মুনাফা পাবে। অর্থাৎ এটি হচ্ছে মূলত একটা কি সরল মুনাফা। সাধারণত সঞ্চয় অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণের উপর ব্যাংকগুলো নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিয়ে থাকে। তাহলে মুনাফার পরিমাণ বিভিন্ন ব্যাংকে বিভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংক বলে যে তারা সাত পার্সেন্ট মুনাফা দেয়, তাহলে এর অর্থ দাঁড়াবে যে একশো টাকা জমা করলে তারা এক বছরে ষাট টাকা মুনাফা দেবে। তাহলে নিচে কিছু উদাহরণ দেওয়া হলো। তাহলে দেখো উদাহরণ এক নম্বর আমাদেরকে কি বলতেছে যে সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরে মুনাফা কত হবে। তার মানে দেখো আমাদের হচ্ছে যে হার মানেই হচ্ছে এই তাকে কি করতে হবে, একশো দ্বারা ভাগ করতে হবে। তার মানে কি মুনাফার হার যেহেতু সাত পার্সেন্ট, তাকে সাতকে আমরা একশো দ্বারা কি করলাম, ভাগ করলাম, তার মানে এটা কি হবে মুনাফার হার হয়ে গেল। এবার হচ্ছে আমার মূলধন কত, অর্থাৎ হচ্ছে কত টাকা বা আসল কত টাকা, তিন হাজার টাকা। তার মানে আসল হচ্ছে কত আমার তিন হাজার টাকা, আর সময় কত হচ্ছে ছয় বছর, তার মানে সময়কাল কত বছর, ছয় বছর। তাহলে এখান থেকে আমাকে কি বলতে বলতেছে যে মুনাফা বের করতে বলতেছে, আসলে মুনাফা এখানে কত হবে। তাহলে আমরা এখানে কি বলবো যে একশো টাকায় এক বছরে মুনাফা দেয় কয় টাকা, ষাট টাকা। যেহেতু আমাদের হচ্ছে মুনাফার হার কত দেওয়া হচ্ছে ষাট টাকা, তাহলে তার একশো টাকায় এক বছরের মুনাফা নিশ্চয়ই কম দিবে, আর কম দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। অর্থাৎ সাত ভাগ কত হবে একশো।
তাহলে এবার তিন হাজার টাকায় ছয় বছরের মুনাফা অবশ্যই বেশি দিবে, তার মানে সেক্ষেত্রে কি করতে হবে, গুণ করতে হবে। তার মানে তার সাথে এই যে সাত বাই একশোর সাথে আমরা কি করব, এই মূলত তিন হাজার গুণন কত ছয়, অর্থাৎ আমরা হিসাব করলে এখান থেকে মোট কত পাবো, বারোশো ষাট টাকা পাবো। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকায় ছয় বছর পরে সে মুনাফা পাবে মূলত হচ্ছে বারোশো ষাট টাকা। এবার দেখো এখানে আমাদের একটা জোড়াই কাজ দেওয়া আছে। জোড়াই কাজে কি বলতেছে যে উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো এবং তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার আসল ও সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও, তাহলে তোমার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লেখো। দেখো আমরা যদি উপরের এই উদাহরণটা একটু ভালো করে যদি তাকাই আমরা কি দেখতে পাবো, এই যে সাত বাই সাত বাই একশো এটা মূলত হচ্ছে মুনাফার হার, আর এই যে তিন হাজার মূলত হচ্ছে আসল, আর হচ্ছে ছয় হচ্ছে সময়কাল। তার মানে মুনাফা সমান সমান হবে মুনাফার হার গুণন আসল গুণন সময়, অর্থাৎ আমরা এই সম্পর্কটাই মূলত এখান থেকে কি পাই, আমরা খুঁজে পাই। তাহলে চলো আমরা এই সম্পর্কটাই মূলত এই ফাঁকা ঘরের মধ্যে লিখতে হবে। তাহলে দেখো এই যে আমরা মুনাফা সমান সমান আমরা কি লিখতে পারবো যে মুনাফার হার গুণন আসল গুণন সময়, অর্থাৎ আমরা এখানে কি বলতে পারি যে শান্তা মোট সঞ্চয়ের পুরো টাকার উপরে সাত পার্সেন্ট মুনাফা পাবে না, তবে সময়ের উপর ভিত্তি করে সে মুনাফা পাবে এবং মুনাফা পেতে হলে এক বছর বা বারো মাস ব্যাংকে টাকা জমা রাখতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা আসলে এই সম্পর্কটা এখান থেকে আমরা খুঁজে পাই। তারপরে আমাদেরকে এখানে কি বলতেছে যে সরল মুনাফার বীজগণিতিক সূত্র। এইবার আমরা সরল মুনাফাকে বীজগণিতিক সূত্রের আকারে কি করব, প্রকাশ করব। তাহলে উপরের উদাহরণ থেকে অর্থাৎ এক থেকে আমরা কি দেখছি যে মুনাফার হার আমার সাত পার্সেন্ট, তাকে আমরা কি লিখতে পারি যে সাত বাই একশো, অর্থাৎ পার্সেন্টকে যখন আমরা হারে প্রকাশ করব তখন আমরা তাকে একশো দ্বারা কি করতে হবে, আমাকে ভাগ করতে হবে। তাহলে আসল আমার ছিল কত তিন হাজার টাকা, আর সময় ছিল মূলত হচ্ছে কত আমার হচ্ছে ছয়। তাহলে এবার এই যে তিন হাজার টাকায় ছয় বছরে আমার মোট মুনাফা কত হবে, এই যে মুনাফার হার গুণন আসল গুণন হচ্ছে কি সময়, অর্থাৎ তাহলে আমরা তাকে আমরা লিখতে পারবো যে মোট মুনাফা সমান সমান মুনাফার হার গুণন আসল গুণন হচ্ছে কি সময়কাল। তাহলে আমরা যদি ধরি যে মুনাফার হারকে ধরলাম হচ্ছে কত আর এবং আসলকে ধরলাম পি এবং সময়কালকে যদি আমরা এন ধরি, তাহলে মোট মুনাফা হয় যদি আমার আয়, তাহলে আয় সমান সমান আমরা লিখতে পারবো মূলত আয় সমান সমান পি এন আর। এখানে আয় হচ্ছে মোট মুনাফা, পি হচ্ছে আসল, এ আর হচ্ছে আমার হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে মূলত কি আমার সময়কাল। তাহলে এই সম্পর্কের উপর ভিত্তি করে আমরা বেশ কিছু জিনিস এখান থেকে কিন্তু নির্ণয় করতে পারবো। তো চলো আমরা এই বিষয়গুলো কিভাবে নির্ণয় করবো একটু দেখে নেওয়া যাক। তার মানে আমরা কি জানলাম যে আয় সমান সমান হচ্ছে কি যে আই সমান সমান হচ্ছে মূলত হচ্ছে পি আর এন। তাহলে এইবার আমরা এখান থেকে বের করতে চাচ্ছি যে আসল সমান সমান কত হবে, তার মানে আমরা তাহলে লিখতে পারবো যে পি আর এন সমান সমান মূলত হচ্ছে কত আই। যদি এটা আই সমান সমান যদি পি এন আর হয় তার মানে আমরা খুব সহজে লিখতে পারবো যে পি পি আর এন সমান সমান কত আই। তাহলে এখান থেকে আমরা এবার বের করবো মূলত হচ্ছে কাকে, অর্থাৎ আসলকে, অর্থাৎ পি কে বের করতে চাই। তার মানে আমরা কি করবো, তাহলে আই ভাগ আমার কত হবে, এই যে আর এন কে আমরা কি করে দেবো, এই পাশে গুণ থাকলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আর এন। ঠিক একইভাবে আমরা যদি কি করি, একইভাবে যদি আমরা মুনাফার হার যদি বের করতে চাই, অর্থাৎ তাহলে একইভাবে আমরা লিখতে পারবো যে পি আর এন সমান সমান আবার লিখতে পারবো আই। তাহলে এখান থেকে আমরা এবার মুনাফার হার যদি বের করতে চাই তাহলে আর সমান সমান হবে I by কত হবে আমার হচ্ছে পি এন হবে। ঠিক একইভাবে যদি আমরা এই যে সময় যদি বের করতে চাই তাহলে আমরা আবার লিখতে পারবো যে এখানে পি আর এন সমান সমান কত আই, তাহলে বা এখানে এন সমান সমান আমরা লিখতে পারবো মূলত I by কত হচ্ছে এই যে পি আর, অর্থাৎ এই যে সময় সমান হবে মুনাফা ভাগ আসল গুণন কি মুনাফার হার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো সেই বিষয়গুলো মূলত এখানে দেওয়া আছে যে মুনাফার হার সমান সমান আমরা লিখতে পারবো মুনাফা বাই হচ্ছে আসল গুণন সময়, আবার হচ্ছে আসল সমান সমান লিখতে পারবো মূলত হচ্ছে মুনাফা বাই মুনাফা হার গুণন সময়, আর সময়কাল সমান সমান লিখতে পারবো যে মুনাফা বাই আসল গুণন মুনাফার হার। তাহলে এই উপরের সূত্র ব্যবহার করে উদাহরণ উদাহরণ স্বরূপ নিচের কিছু সমস্যা সমাধান করে দেওয়া হলো। দেখো এখানে উদাহরণ দুয়ে কি বলতেছে যে বারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকা তিন বছরে মুনাফা কত হবে। অর্থাৎ এখানে আমাদের কি জানতে চাচ্ছে যে মুনাফা কত হবে, এটা আমাকে বের করতে বলতেছে। তাহলে এখানে দেখো মুনাফার হার, আমরা মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করি, তাহলে বারো পার্সেন্ট, আর বারো পার্সেন্টকে তুমি ভগ্নাংশ করতে গেলে কি করতে হবে, একশো দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ বারো বাই কত হবে আমার একশো। আর আসল আমার কত টাকা দেওয়া আছে, অর্থাৎ আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করতেছি, তাহলে পনেরো হাজার টাকা। আর সময়কাল এন, তার মানে তাকে আমরা কত দ্বারা প্রকাশ করতেছি, তিন দ্বারা, অর্থাৎ এন সমান সমান কত তিন বছর। তাহলে আমরা মুনাফা সূত্র থেকে আমরা কি জানি যে আই সমান সমান হচ্ছে পি আর এন। তাহলে এখানে পির মান কত আমার হচ্ছে মূলত এই যে পনেরোশো টাকা, সরি পনেরো হাজার টাকা, আর আর এর মান হচ্ছে কত, এই যে বারো বাই কত হচ্ছে আমার একশো, আর হচ্ছে সময় কত আমার তিন। তার মানে এটাকে তুমি যদি হিসাব করো তাহলে কত পাবা, চুয়ান্নশো টাকা পাবা। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদেরকে এখানে কিছু কাজ দিয়ে রাখছে। কি কাজ দিয়ে রাখছে, যে রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে টাকা জমা রেখে পাঁচ বছর পরে সে বাইশশো টাকা মুনাফা পেল, সে কত টাকা জমা রেখেছিল। তার মানে এই যে এখানে দেখো মুনাফার হার যেহেতু এগারো পার্সেন্ট, তার মানে কি এগারো পার্সেন্টকে আমরা ভগ্নাংশ প্রকাশ করলে কি পাবো যে এগারো বাই একশো। আর মুনাফা অর্থাৎ আই সমান সমান কত হচ্ছে বাইশশো টাকা সে পেয়েছিল, এবং সময় কত আমার হচ্ছে পাঁচ বছর। এইবার আমাকে সে কত টাকা জমা রেখেছিল, অর্থাৎ আসল আমাকে চাইছে, তার মানে আসল আমার হচ্ছে কত, আসলকে আমরা প্রকাশ করি পি দ্বারা, তার মানে আসল তাহলে আসল পি সমান সমান কত হট, আমাকে এই আসলে আমাকে এখান থেকে বের করতে বলতেছে। তার মানে এই যে আমরা জানি কি যে আই সমান সমান কত আমার হচ্ছে পি আর এন। তাহলে পি সমান সমান আমরা কি জানি মূলত, এই যে পি সমান সমান আমরা জানি এখান থেকে দেখো যে I by হচ্ছে আর এন, তার মানে এটাই আমরা এখন লিখবো যে পি সমান সমান পি সমান সমান I by আমার হচ্ছে আর এন। তাহলে এখানে আই এর মান কত আমার হচ্ছে বাইশশো টাকা ভাগ আর এর মান মূলত হচ্ছে এখানে কত, এই যে এগারো বাই একশো, তাহলে এগারো ভাগ কত একশো গুণন এন এর মান কত মূলত হচ্ছে পাঁচ, এই মূলত হচ্ছে পাঁচ। তাহলে এইবার আমরা কি করতে পারি, এই যে আমরা যদি উপরে হচ্ছে আমার বাইশশো আর এই যে এগারোকে যদি একশো দ্বারা ভাগ করে আমাদের আসবে মূলত হচ্ছে জিরো পয়েন্ট এগারো গুণন এখানে কি আছে পাঁচ রয়েছে। তাহলে এইবার আমরা উপরে হচ্ছে কত বাইশশো, আর তুমি যে জিরো পয়েন্ট এগারোকে পাঁচ দ্বারা যদি তুমি গুণ করো তাহলে আসবে মূলত হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। এবার বাইশশোকে তুমি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দ্বারা ভাগ করলে এখান থেকে আসবে মূলত হচ্ছে কয় হাজার, চার হাজার টাকা। তার মানে তার আসল কত টাকা, চার হাজার টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে কিভাবে তোমরা বের করবা। এবার তারপরে উদাহরণ আমাদের চারে কি বলতেছে যে বিয়াল্লিশশো টাকার চার বছরে মুনাফা কত, একুশশো টাকা হলে মুনাফার হার কত হবে। আমাকে এবার এবার কি বের করতেছে মুনাফার হার, অর্থাৎ আর আমাকে বের করতে বলতেছে। তার মানে এখানে কিন্তু আমাদের দেখো দেওয়াই আছে যে আসল, আসল আমার হচ্ছে পি সমান সমান কত, এই যে বিয়াল্লিশশো টাকা, তার মানে এখানে লিখবো হচ্ছে মূলত বিয়াল্লিশশো টাকা। তারপর মুনাফার মুনাফা অর্থাৎ সে কত টাকা মুনাফা পাইছে মূলত হচ্ছে একুশশো টাকা, তাহলে এখানে লিখবো কত একুশশো টাকা। তারপরে সময় আমার হচ্ছে কত বছর দেওয়া আছে চার বছর, তার মানে এখানে লিখবো হচ্ছে কত চার বছর। তাহলে এখান থেকে মুনাফার হার আমার কি চাইছে, মুনাফার হার অর্থাৎ হার কি, হারকে আমরা মূলত আর দ্বারা প্রকাশ করি, আর সমান সমানে মূলত আমাকে বের করতে বলতেছে অর্থাৎ হার। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার আমরা কি জানি অর্থাৎ আর সমান সমান আমরা কি লিখতে পারবো, তাহলে আমরা জানি আর সমান সমান অর্থাৎ যদি আমরা এখানে একটু তাকাই তাহলে আর সমান সমান আমরা লিখতে পারবো মূলত যে দেখো I by কত অর্থাৎ মুনাফা ভাগ তোমার হচ্ছে আসল গুণন হচ্ছে কি সময়। তাহলে এখানে আমরা লিখবো যে মুনাফা ভাগ কত হবে আসল আর হচ্ছে আমার হচ্ছে কত সময়। তাহলে এখানে দেখো আমাদের মুনাফা অর্থাৎ আয়ের মান কত দেওয়া ছিল একুশশো, তাহলে এখানে হবে একুশশো ভাগ হচ্ছে আসল আমার কত বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো গুণন সময় হচ্ছে কত আমার হচ্ছে চার বছর। তার মানে তাহলে এটাকে যদি আমরা কি করতাম তাহলে এই যে একুশশো বিয়াল্লিশশোকে তুমি যদি হচ্ছে চার দ্বারা কি করো ভাগ করো, তার মানে তোমার আসবে হচ্ছে ষোলো হাজার আটশো, তার মানে কত আসবে ষোলো হাজার আটশো। এবার একুশশোকে তুমি যদি ষোলো হাজার আটশো দ্বারা যদি ভাগ করো তার মানে তোমার আসবে এখান থেকে জিরো পয়েন্ট তোমার হচ্ছে কত একশো পঁচিশ। আর যেহেতু আমরা এই যে মুনাফার হারকে মূলত আমরা হচ্ছে পার্সেন্টেজে কি করি হিসাব করি, এই কারণে যখন পার্সেন্টেজ তুমি নিয়ে আসবে তাকে একশো দ্বারা কি করতে হবে গুণ করতে হবে আর এখানে পার্সেন্ট দিয়ে দিতে হবে। তুমি যদি কি করো এই যে জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভকে একশো দ্বারা গুণ করো তার মানে তোমার এখান থেকে আসবে মূলত হচ্ছে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তার মানে এখানে মুনাফার হার কত হবে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার তারপরে উদাহরণ আমাদের পাশে কি বলতেছে এখানে যে এগারো পার্সেন্ট হারে এগারো পার্সেন্ট হারে কত টাকা, এই যে চুয়াল্লিশ হাজার টাকার কত বছরে মুনাফা তোমার হচ্ছে বারো হাজার একশো টাকা হবে। অর্থাৎ এইবার আমাকে মূলত হচ্ছে কি জানতে চাচ্ছে, এখানে হচ্ছে সময় জানতে চাচ্ছে আসলে কত বছরে গিয়ে তোমার এই টাকাটা হবে। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারবো যে তোমার এই যে প্রথমত যদি আমরা হার লিখি অর্থাৎ মুনাফার হার অর্থাৎ আর সমান সমান আসবে মূলত হচ্ছে এখানে কত এগারো পার্সেন্ট। তাহলে এগারো পার্সেন্টকে আমরা যদি লিখি তার মানে কি এগারো ভাগ কত আমার হচ্ছে একশো, অর্থাৎ এটা আসবে। তারপরে যেটাকে আমরা লিখতে পারবো মূলত হচ্ছে এই যে তুমি এগারোকে একশো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট কত আসবে এগারো। তারপরে এখানে হচ্ছে আসল কত দেওয়া আছে, তাহলে এইবার আসল তাহলে পি সমান সমান আমার দেওয়া আছে মূলত হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা। তারপরে এখানে হচ্ছে মুনাফা অর্থাৎ এই মুনাফা আই সমান সমান আমার দেওয়া আছে এখানে কত তোমার হচ্ছে বারো হাজার একশো, বারো হাজার একশো টাকা। এইবার আমাকে এখান থেকে সময় অর্থাৎ এই সময়কালে আমাকে বের করতে তার সময় এন সমান সমান কি আট। তাহলে আমরা কি জানি বলতো, আমরা জানি এন সমান সমান কি সূত্র জানি, তার মানে আমরা জানি যে দেখো এই যে এন সমান সমান মুনাফা ভাগ হচ্ছে কি হবে আসল গুণন কত মুনাফার হার, অর্থাৎ এন সমান সমান I by P R. তাহলে আমরা এটা লিখবো যে আই সমান সমান অর্থাৎ এন সমান সমান এটা হচ্ছে এন, তাহলে এটা হচ্ছে সময় এন অর্থাৎ এন সমান সমান হবে মূলত হচ্ছে I by P R. তাহলে এখানে হচ্ছে আয়ের মান কত, মূলত হচ্ছে বারোশো বারো হাজার কত একশো বাই হচ্ছে পির মান কত চুয়াল্লিশ হাজার গুণন এখানে আর এর মান মূলত হচ্ছে কত পাইলাম যে জিরো পয়েন্ট এগারো। তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের কত আসবে, তাহলে উপরে হচ্ছে বারো হাজার একশো, তাহলে উপরে মূলত বারো হাজার একশো বাই তুমি চল্লিশ হাজারকে যদি জিরো পয়েন্ট ওয়ান ওয়ান দ্বারা কি করো গুণ করো, তার মানে এখানে আসবে মূলত হচ্ছে আটচল্লিশশো চল্লিশ। এবার তুমি যদি এই বারো হাজার একশোকে আটচল্লিশশো চল্লিশ দ্বারা যদি ভাগ করো তার মানে তোমার আসবে হচ্ছে দুই পয়েন্ট কত পাঁচ বছর। তার মানে তাহলে আমাদের সময় কত হবে দুই পয়েন্ট পাঁচ বছর। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এবার তারপর আমাদের কি বলতেছে যে উপরের উদাহরণ থেকে সহজে সরল মুনাফার হিসাব করা যায়, কিন্তু শান্তার সঞ্চয়ের ভিত্তিতে এক বছরে কত সরল মুনাফা পাওয়া যাবে। তাহলে লক্ষ্য করো যে শান্তার প্রথম কিস্তি দুশো টাকায় এক বছরে অর্থাৎ বারো মাসে ব্যাংকে জমা থাকছে, কিন্তু দ্বিতীয় কিস্তি দুশো টাকা সে এগারো মাস ব্যাংকে জমা থেকেছে। তাহলে এইভাবে পরের কিস্তির টাকাগুলো আরো কম সময়ে ব্যাংকে জমা থেকেছে। তাহলে ব্যাংকে সরল মুনাফার হার ষাট টাকা হলে শান্তা কি তার মোট সঞ্চয়ের পুরো টাকার উপর ষাট টাকা মুনাফা পাবে, এবং কি মনে হয় তোমাদের, এবং তোমার উত্তর যুক্তি সহ এখানে লেখো। তো চলো আমরা এখানে যে জিনিসটা আমরা এখান থেকে পাচ্ছি সেটা আমরা এখানে একটু লিখে ফেলি। তার মানে আমরা এখানে কি লিখতে পারবো এবারও, যে আমরা কি জানি যে মুনাফা সমান সমান হচ্ছে মুনাফার হার গুণন আসল গুণন হচ্ছে কি হবে সময়। তাহলে আমরা কি বলতে পারি যে শান্তা মোট সঞ্চয়ের পুরো টাকার উপরে সাত পার্সেন্ট মুনাফা পাবে না, তবে সময়ের উপর ভিত্তি করে সে মুনাফা পাবে, এবং মুনাফা পেতে হলে এক বছর বা বারো মাস ব্যাংকে কি রাখতে হবে, টাকা জমা রাখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।